অবশেষে মিলল সেই গ্রেনেড। ঘটনা কি, চলুন জেনে আসি। পরিত্যক্ত স্থান থেকে একটি হ্যান্ড বোমা গ্রেনেড উদ্ধার করেছে যৌথ বাহিনী। বিকেলে সদরের কোরাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনের মেহগনি বাগানের ভিতর থেকে গ্রেনেডটি উদ্ধার করা হয়। পরে সন্ধ্যায় যশোর সেনানিবাসের বোম ডিসপোজাল ইউনিট এসে সেটি বিস্ফোরণ ঘটায়। ঝিনাইদহ সদরের সেনাবাহিনী ক্যাম্পের ইনচার্জ মেজর আকিদুর রহমান রুশাদ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনী জানতে পারে কোরাপাড়ায় একটি মেহগনি বাগানের ভিতর বিস্ফোরক দ্রব্য আছে। এমন সংবাদের ভিত্তিতে ওই এলাকাটি সোমবার ভোর থেকে ঘিরে রাখা হয়। পরে যশোর সেনানিবাসের বোম ডিসপোজাল ইউনিটকে খবর দেওয়া হয়। বোম ডিসপোজাল ইউনিটের সদস্যরা এসে মেহগনি বাগানের পরিত্যক্ত স্থান থেকে একটি তাজা আরজেস গ্রেনেড হ্যান্ড ছত্রিশ উদ্ধার শেষে সেটিকে ধ্বংস করে। তবে গ্রেনেডটি কার বা কি কারণে রাখা হয়েছিল তা কিছুই জানাতে পারেনি তারা।
বিডি স্যারের ঠিক আছে আপনি তুলছেন ছবি।
এবং ওই বস্তুর কিন্তু এই যে দর্শক, গ্রেনেড কিন্তু অলরেডি ফেটে গেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে চারিদিকে কিন্তু ধোঁয়া এবং বৃষ্টির গোলার মতন কিন্তু।